হচ্ছে যে মেন গেটটা।
এই মিঠাই, এখানে আয়, অনেক সুন্দর তোলা যাবে।
এ ভাই এদিকে আয়, মেন গেটটা দেখ কি সুন্দর।
এখানে খুব সুন্দর।
পার্কে যাবো না, এইগুলো দেখ।
এই দেখো রাস্তা, এই যে বাইরের ইয়েটা,
এই যে দুপাশে পাহারাদার দাঁড়িয়ে আছে,
দুপাশে পাহারাদার। হ্যাঁ,
ওইটা ওটাও দেখো।
আরে এখানটা আসতে বলো না, এখানে খুব সুন্দর। এই যে হচ্ছে বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, বড় ভিডিওতে ছাড়বো বলে দেখিয়ে দেখে নাও। আর ছোটো ভিডিও সব ছাড়তে পারবো না, ছোটো ভিডিও তো সম্ভব না বড় ভিডিও তোলা, তো আমি তো দেখে নাও খুব সুন্দর জায়গাটা, টোটালটা আমি দেখাচ্ছি।
এই যে এটা দেখো, এটা দেখো, আস্তে আস্তে
কোনটা ওটা দেখিয়েছি। আর এটা হচ্ছে যে বলির জায়গাটা।
মায়ের ওইখানে যে বলিটা হতো।
হ্যাঁ, এখানে মূর্তিটা থাকে না, এই যেটা এটা মন্দিরটা, এই যে।
সামনে চলে আসো, ছবিটা তোলো, ভিডিওটা।